হাম বিন হিম নবীর হাতে হাত দিয়ে ঈমান এনে মুসলমান হয়ে গেলেন। তা আমার রাসূল শুকরিয়া আদায় করছে আল্লাহর কাছে, এবং ইবলিস শয়তান তুই ধ্বংস হয়ে যা, বরবাদ, তোর নসল থেকে চতুর্থ প্রজন্মকে নবী মুহাম্মাদের গোলাম বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তুমি কেন এসেছো? হুজুর আমাকে কোরআনের শিক্ষা দিন। আম্মা ইয়াতাসাআলুন, এইরকম 8টা 10টা সূরা শিক্ষা আমার রাসূল দিয়েছিলেন। আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই যে রাসূলুল্লাহ দরবার থেকে গিয়েছিল আর আমরা দেখতে পাইনি। যাই হোক, রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা অন্তরে পয়দা করুন। নবী ছাড়া আমাদের নাজাত নেই, দুনিয়াতেও নেই, আখিরাতেও নেই, কবরেও নেই, ময়দানে মাহশারও নেই, পুলসিরাতেও নেই, দিদারে ইলাহিতে নেই। সবাই জান্নাতে চলে যাবে, আল্লাহর দরবারে বিচার হয়ে যাবে। আমার আল্লাহ হুকুম দেবেন, ফেরেশতা যাও, আমার ওই বান্দা বান্দিগুলোর সঙ্গে আমার ওয়াদা ছিল, ওদেরকে জান্নাতে নিয়ে যাও। একবার জেনে নাও ওদের কিছু কামনা বাসনা চাহাত আছে কিনা। ফেরেশতা এসে বলবে, জান্নাতীরা তোমাদের কি কিছু চাওয়া পাওয়া আছে? সবাই বলবে না না না, আমার আল্লাহ যে ওয়াদা ছিল আমরা জান্নাতের মধ্যে সব পেয়ে গেছি, বেশি পেয়েছি তো কম নাই, আমাদের আর কিছুই দরকার নাই। কিন্তু ফেরেশতা লক্ষ্য করে দেখবে কিছু জান্নাতি মানুষের মনটা যেন খারাপ, মুখটা শুকনো হয়ে আছে। আমার আল্লাহ সবই জানেন তো নাকি? সব জানেন তো? এই ঘটনাটা কেন ঘটাচ্ছে? আমাদের শিক্ষা নেবার জন্য। উম্মতে মুহাম্মাদি তারা জ্ঞান অর্জন করবে, তারা শিক্ষা অর্জন করবে, আল্লাহর শান, নবীর শান সম্পর্কে তারা জ্ঞান অর্জন করবে। সেই নবীর শানের বেয়াদবি আল্লাহর জমিনে যেন না হয়, গুস্তাখে রাসূল যেন আমাদের দ্বারা না হয়, তাহলে মনে রাখবে দুনিয়া আখিরাত দুটোই বরবাদ। ফেরেশতা এসে বলবে, আল্লাহ সবাই খুশি, কিন্তু কয়েকজন যেন মন এদের খুশি নেই, মাথা নিচু করে আছে। আমার আল্লাহ বলবেন কুদরতি জুবান মোবারক, আহারে, আল্লাহ বলবেন খবর তো নাও, যাও জিজ্ঞাসা করো কেন ওদের মনটা খারাপ, এত জান্নাত সবাই খুশি জান্নাতে চলে গেল, এই কিছু মানুষ আলাদা জড়ো হয়ে কেন, এদের কি পছন্দ হয়নি কিছু চাওয়া পাওয়া, মনটা খারাপ, মাথাটা নিচু কেন? ফেরেশতা এসে বলবে, আল্লাহর জান্নাতি বান্দারা, আপনারা কেন মনটা খারাপ আপনাদের? আপনার কি আল্লাহর দেওয়া জান্নাত আপনাদের পছন্দ নয়? আমার আল্লাহর ওয়াদা কিছু কি বাকি আছে? ওই সময় তারা কি বলেছিল? এই মুসলমান হৃদয় দিয়ে শুনুন, ওই সময় তারা পাক জবানে জান্নাতি মানুষগুলো বলেছিল, না না, আমাদের আরো কিছু পাওনা আছে, এই জান্নাতের জন্য আমরা রাত জেগে ঠান্ডায় অজু করে নামাজ পড়িনি। সুবহানাল্লাহ বলেন।
এই জান্নাতের জন্য হারাম বর্জন করেনি, হালাল খায়নি, মিথ্যা বর্জন করে সত্য বলেনি, ঈমান আমল আকীদা মজবুত করেনি, রমজান মাসে কৃচ্ছ সাধন পালন করেনি, এই জান্নাতের জন্য নয়। না না না, যে জান্নাতের জন্য আমরা সারা জীবন মেহনত কষ্ট করেছি, কত ত্যাগ স্বীকার করেছি, ওটা কিন্তু এই জান্নাত নয়। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের ভিতরে আবার জান্নাত আছে। আমার আল্লাহর দরবারে সংবাদটা পৌঁছে দাও, আমার আল্লাহকে জানিয়ে দিন এই জান্নাত আমাদের পছন্দ নয়। আমাদের ওয়াদা ছিল কোন জান্নাত? জান্নাতের জন্য নামাজ পড়েনি, জান্নাতের জন্য তসবিহ পড়েনি, জান্নাতের জন্য ইবাদত বান্দেগি করিনি, জান্নাতের জন্য দান খায়রাত কুরবানি করিনি। ও ফেরেশতা, না না না, যে জান্নাতে আল্লাহ থাকবে না, আমার আল্লাহর দিদার হবে না, ওই জান্নাত আমাদের পছন্দ নয়। ও ফেরেশতা যাও বলো, আমরা আল্লাহর দয়া জান্নাত চাই না, জান্নাতের ভিতরে আমার আল্লাহর দিদার চাই। আল্লাহু আকবার। আমরা আল্লাহর দিদার চাই, জান্নাতের জন্য আসি। আহা, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। যাও পর্দাটা সরাও, আমি আল্লাহ যে ওয়াদা করেছে করে নি, আমি আমার বান্দাদেরকে আমার দিদার লেখায় রাখবি, সরিয়ে দাও পর্দা। সেই জান্নাতি বান্দাগুলো আমার আল্লাহর দিকে তাকিয়ে দিদার এলাহি হয়ে যাবে। জোরে বলুন না সুবহান, আর জোরে বলুন সুবহানাল্লাহ। মুনাফিকি করলে হবে না, এই রাগ করবেন না, ফিনিশিং দিচ্ছি। মুনাফিকি করলে হবে না, ধোঁকাবাজি করলে হবে না, চিটিংবাজি করলে হবে না, বাপ মাকে মারলে হবে না, ইতিমের প্রতি অবিচার করলে হবে না। কথা বুঝে গেল? হ্যাঁ, আল্লাহ বান্দাজকে আল্লাহকে এত মহব্বত করে বলবে, কি বলবে জানেন? আল্লাহ জান্নাত চাই না। বান্দা কেন জান্নাত চাই না? না, জান্নাত চাই না, জান্নাত আমাদের দরকার নাই। যদি এতদিন ভুল বুঝেছিলাম, জান্নাত চেয়েছিলাম, জান্নাত তো এমনিই আসবে, আপনাকে চাই, আমাকে চাই। বলবে হ্যাঁ জান্নাত চাই না, আপনাকে চাই। যদি আপনাকে পাওয়া যায় জান্নাত আমাকে খুঁজে নেবে, তবে জান্নাত দরকার নাই, আপনার দিদার দরকার। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তৌফিকের আবার আলোচনা হবে, একটা টাইম টেবিল আছে কমপ্লিট, আর বাড়াবো না। এই রাগ করলেন নাকি? এই খুশি হয়েছেন তো? এই খুশি আছেন তো? কেন কে কে খুশি নেই হাত তোলেন দেখি।
খুশি নাই।
তাও দু একটা হাত উঠে যাক, আলহামদুলিল্লাহ সবাই খুশি আছেন। কই হাত তুলে দেখে বলেন কাকে খুশি আছেন? খুশি আছেন? এই জোরে হাত তুলে নারে তাকবীর। একজনে হাত নেন, সবাই হাত তুলে নারে তাকবীর, আর উচ্চ আওয়াজে নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আমার মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, সৈয়দ সাহেব হুজুরের দরবার, পাঁচ হুজুরের দরবার, হোসেন বুখারী হুজুরের দরবার, ফুরফুরার মুহিব্বিনগণ, কমিটি সাহেবান, শ্রোতা বিন্দু, নারে তাকবীর। হাত নামা। আগামী বছর জলসা হবে না বন্ধ হবে? না, ওভাবে বললে হবে না, পরিষ্কার বলুন। আমি সে ইংরাজি বুঝি না, বাংলা বুঝি, বাংলায় বলুন। জলসা হবে না বন্ধ হবে? হ্যাঁ, ইনশাআল্লাহ যদি ছেলেরা আমার চাপ সামলাতে পারে সামনে বারে আসবো, না হলে আসবো না। আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ আসবো। যেভাবে বলবো সেভাবে চলতে পারলে আমি আসবো, না হলে আসবো না। আমি নীতির উপরে চলি ভাই, আমার বাপ চলেছে, এক নীতি এক কথা বলি, তো মোচকা মুচকিতে থাকি না। যেটা বলি স্ট্রেট কাট ফ্রেশ কাট কথা বলি, ভালো লাগে এসো, ওরা দূরে সরে যাবো ভাই। আমি খারাপ, আমি খারাপই থাক। কি আপনারা কি বলতে হবে না হবে না হবে না হবে? জজবা কমে গেল। আরে আমি আসছি না, জলসা কেন হবে না? তাহলে মাহফিল যেন কিয়ামত পর্যন্ত চালু থাকে, বলুন ইনশাআল্লাহ। সবাই বলে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে আগামী বছর আবার হবে, দোয়া চাই। মনে রাখবেন, গাছ লাগানোর সহজ সহজ, কিন্তু গোড়ায় পানি দিয়ে বড় করা কঠিন। কে তাই বলেন? গাছ লাগানো সহজ, তার গোড়ায় সার দিয়ে পানি দিয়ে ট্রিটমেন্ট করে বড় করা কঠিন। জি, বাচ্চা অনেক বাড়িতেই হচ্ছে, কেউ গালাগালি দিয়ে বড় হচ্ছে, মার্ডার করছে, খুন করছে, আবার কেউ কোরআন পাক তেলাওয়াত পড়ে আলেম, হাফেজ, মুফতি, কারি তৈরি হচ্ছে। তাহলে নির্ভর করছে কার উপরে? গার্জেনের উপরে। যে সমস্ত ছেলেরা গার্জেন হারা হয়ে যায়, বড় সমস্যা তাদের সমাজে মাথা উঁচু করে দাঁড়ানো। দোয়া চাই, দোয়া করুন, আল্লাহ পাক মাহফিলকে কায়েম করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার খানদানের সকলেই এই এলাকায় এসেছে, আল্লাহ করে মনে রাখবেন। আর আমাকে নিয়ে বাড়তি করবেন না কিছু। একজন ফোনে এমন নাম বলছে, আমার নিজেকে লজ্জা লেগে গেল। কি কি এক নম্বর হজ আমি এখনো যাইনি, আলহাজ ফালহাজ করে একাকার এসে দিয়েছে নাকি? না দেখ দেয়নি। তারপর আমার নামের পরে বোখারি। আরে আমার দাদু লেখেন, আমার বাপ লেখেন, আমিও লিখি না। বলুন, আমি যেখানে পড়াশোনা পড়াই সেটা বোখারি শরীফ পড়ায়? দু একজন যারা লিখছে আমাদের খান, তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমার দাদু লেখেন না, আমার আব্বাজান লেখেন, আমার কোন চাচা লেখেন না।
বাড়তি বুজরুকি জিনিসগুলো কেন, এগুলো দরকার নেই ভাই। আর আবার ডিগ্রি মিগরি দেওয়ার দরকার নেই। আবার একটা বয়সে দেখলাম, দেখছি আমার ছবি দিয়ে প্রচার হচ্ছে। আই আল্লাহ, এই কি সর্বনাশ। আমি কবে থেকে বলছি সালেহিনকে বললাম কই হ্যান্ডবিলটা দাও, দাও, দেখছি ছবি দিয়ে, এ কি, এই দুটো একটা করছে, তাই বলি ঘুরিয়ে দিতে। এসব আমরা পছন্দ করি না। কিছু পরিস্থিতির ক্ষেত্রে মজবুর চলে, কিন্তু হ্যান্ডবিল দিয়ে যখন ছবিটা দিয়ে প্রচার হবে, আপনাদের কিছু বলবে না, সব আমার দিকে আঙুলটা উঠবে আর আমার আব্বাজানের দিকে উঠবে। বলুন, এটা কি আপনারা খুশি হবেন? বলুন, কি দরকার, নাম দেখে লোক চিনবে না? বলুন, এই পিছনে থাপ্পাটাই যথেষ্ট, ডিগ্রি দেখবে না লোক, দেখবে না লোক। পরিচয় দিবে জন্য বলতে হবে না আমি কে কার ছেলে, বলতে হবে না, বোঝা গেল? আমাকে বলতে হবে না আমার দোকানের দইটা খুব ভালো, বলতে হবে? হ্যাঁ, সে মানুষ চাকলেই তো বলে দেবে নাকি? আর যে দোকানে লিখে দেয় যে আমার দোকানে দই এক নম্বর, আপনারা খেয়ে যান, ওই মাছি ছাড়া কেউ দোকানে যাবে না। মানুষ বুঝে যাবে দোকান সব থেকে ভেজাল মাল। অতএব যার দোকানে ভালো সবাই জেনে যাবে আমার নাম, এই নাম, এই আমার কাজ যতটুকু ততটুকু, আমার বাড়তি দেওয়ার দরকার না, আমার অতিরিক্ত দরকার না। আমার আব্বা যেন পছন্দ করতেন না, আমার থেকে বেশি আপনারা জানেন, কাছারি পাড়া কল্লপুর আশপাশের মানুষ বেশি জানেন কিরকম নীতিবান মানুষ ছিলেন, এক কথার লোক ছিলেন। এই জন্য এলাকার মানুষ আব্বাজানকে আলাদা ভক্তি করতো, ভালোবাসত। তো তারই তো কলিজার টুকরা, কিছু তো মিল থাকবে। আর আমি এক কথা ছেলে, হ্যাঁ তো হ্যাঁ, না তো না। অতএব আসুন সবাই মিলে একটু সিলসিলা খেদমত করি, বলুন না আমিন। মাশাআল্লাহ, আমার আরো চাচারা বর্তমানে আসছেন। আগে তো আমার আব্বাজান আর চাচাজান ছাড়া কাউকে পাওয়া যেত নাকি? আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করেন, নাওয়ারাল্লাহু মারকাদা। আমার আব্বাজানের যে দোয়া চাইছি, সাথে সাথে আমার চাচাজান হুজুরের জন্যও দোয়া চাইছি। সারা বাংলাদেশ দাপিয়েছেন। আমি তাই ভাবি, অ্যানালাইসিস করি, মানুষটা কিছু কম বেশি 40+ বছর বাংলাদেশে কাটালেন কি করে? যে দায়িত্বের উপরে ছিলেন তার উপরে কাটালেন। আমি তো হিমশিম খেয়ে যাচ্ছি, কি করে কাটালেন? সব থেকে বড় কথা, এই বাংলাদেশ, এই এলাকার মাটিকে কত মহাব্বত করেছিল বলুন। সরকারি দায়িত্ব ফেলে সব ব্যালেন্স করে পড়ে থাকতো এখানে। আমরা তো ইতিহাস শুনেছি, আপনাদের মুখ থেকে শুনেছি, 90 পার হলো সব সাহেব পালিয়ে গেল, লুঙ্গি খোঁচা মেরে সব কাঁটা তার লাফিয়ে চলে গেল। বাঘের বাচ্চা বাপের বেটা আমার বাপ ছিল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এখন বড় বড় কথা বলা যায়, বড় বড় ডায়লগ দিয়ে যায়, বড় বড় কথা বলা যায়। আমরা শুনেছি, আপনাদের মুরব্বীদের মুখ থেকে শুনি, চাচারা সব জানেন। যখন চলে গেলেন 90-এ সব পালিয়ে গেল, কেউ নেই। আব্বাজান বাংলাদেশের মানুষকে বললেন না, যা হবে দেখা যাবে, শুনলেন। আহা, দাদুর পরে কি কষ্ট, কি মেহনত করেছে। আজকে সেই জমিনে এসে কেউ বলছে এ কি করেছে, ও কি করেছে, ওর কি গুরুত্ব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে হিসেবে ছেলে তো আঘাত লাগে, অন্য কেউ হলে কিছু হতো না। আর যেগুলো সত্যিকারের ছেলে এখানে তৈরি করে গেছে আব্বা, আব্বা হুজুর যেগুলোকে খাদে ভক্ত বানিয়ে গেছে আমার বাপ দাদা, তাদেরও অনেক কষ্ট লাগে। এই বলছে নামটা কেটে দাও, ও ওটা কি হয়েছে, ওটা ওর কি করে হলো। 2090 আর চলছে কত, 2024, আমি 20 পর্যন্তই ধরছি। তাহলে 20 10 30 বছর কোথায় ছিলে সাহেব? সাহেব 30 বছর কোন জঙ্গলে ছিলে? খুব সাবধান, খুব হুঁশিয়ার। মোনাফেক আপনার পকেটে ঢুকে বসে আছে, বাইরে কোথা খুঁজবেন, পকেটে। ওদের জায়গা তারা করে যাচ্ছে। অতএব ইমান আমল বাঁচিয়ে চলবে। আর আমার সমস্ত বাচ্চা তাদের আল আওলাদের সম্পর্ক ভালো রাখবেন। কার সম্পর্কে কোনো খারাপ ধারণা, কোনো রকমের কিছু করবেন না। কিছু খারাপ লাগে ভালো হলে তার সঙ্গে বসে মেটাবেন, পেছনে চিমটি কাটবেন না। খবরদার, প্রত্যেকটা পীরের আওলাদ সম্মান করি, সম্মান করবেন। বল্লভ হুজুরের দরবারে আমরা আসি, আজও সে মহাব্বত আছে। কি মানুষ ছিলেন, আহারে কি রত্ন মানুষ ছিলেন। আজকে তাদের আল আওলাদ তাদেরকেও সম্মান করবেন। কথা বুঝে গেল? আমার আফসোস লাগে, আমার আব্বাজান চলে গেছে, আমি এতিম ছেলে, আমরা এতিম ছেলে, তাই তো নাকি? আমরা এতিম তো নাকি? কিন্তু কিছু মানুষ এখনো হিংস্র হয়ে আছে। ভেবেছিলাম বাপটা চলে গেছে হয়তো নরম হয়েছে, ওরই সর্বনাশ, এখনো ভয়ঙ্কর বিষধর সাপ হয়ে আছে, সুযোগ পেলেই ছোবল মারে। কথা বুঝে গেল? দুঃখ লাগে, ব্যথা লাগে, কষ্ট লাগে, যেহেতু যে মানুষটা দুনিয়ায় নেই। কি এগুলো কি মানবতার পরিচয়? এটা কি ভালোবাসার পরিচয়? এটা কি মাসলাকে মুজাদ্দিদে জামানের নীতি, আদর্শ, উসুল, তারিকা? বলুন। আজকে সে মুরব্বীদের ভুল হচ্ছে, ওনারা ভুল করে গেছে, ওনারা ঠিক করেনি। কে তুমি? কত বড় তোমার দরজা? এলাকার মানুষ যদি শোনে বেইজ্জতি করে ফেলবে। কেন আমার বাপ দাদার পাগল এখানে বহুত আছে। এই কাছাড়ি পাড়া বলে বলছি না, বল্লভপুর কাছাড়ি পাড়া বা এই চত্বর এলাকায় আজও দিওয়ানা পাগল এক একটা মানুষের সঙ্গে দেখা হচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। আর শুধু এই দুটো খানকা নয়, 40 থেকে 45টা খানকা জীবনে আসবে, দেখবেন আপনারা। আমি ঘুরছি, যত অ্যানালাইসিস করছি অবাক হয়ে যাচ্ছে, আল্লাহ কি রত্ন বানিয়েছিলেন। আমার ফ্যামিলি কেউ জানে না কোথায় খানকা আছে, খানদানের কেউ জানে না, আব্বা জানা কোথায় কি সিলসিলা খেদমত করে, কোথায় তার হাতে হাত দেওয়া মুরিদ ভক্ত খানকা আছে। আমি সব কালেক্ট করছি, রেডি হয়নি, ইনশাল্লাহ দেরি হচ্ছে ওই জন্য।
আপনারা চমকে যাবেন যে কোথায় বাংলাদেশ জমিনে কি কাজ করেছে। যাই হোক, ছেলে তো বেশি কথা বললে আবার সমালোচনা হবে, কি হবে না হবে না, অতএব আর বলছি না। আল্লাহ কবুল করেন, আমল করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। হুজুর কেবলা জীবনে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আসবে, দোয়া করুন। বাংলাদেশের তথ্য সব পাইনি বলে দেরি হচ্ছে, এটাও বললাম। আমি প্রথমবার এসেছিলাম জলসা করার জন্য নাই, বলে গেছি আপনাদের তথ্য নিতে, এবারও এলাম, সব পাইনি। যাক ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি হুজুর কেবলা জীবনে আসবে, আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে, বলুন না ইনশাআল্লাহ। এইগুলো আমাদের বাড়ির ছেলেরা বাচ্চারা পড়বে ইনশাআল্লাহ, জ্ঞান অর্জন করবে, শিক্ষা নেবে। কথা বুঝে গেল? আল্লাহর ওলিদের নজর আমাদের উপরে আছে, কিন্তু আমাদের একটু বেশি আছে। এদিকে তাকান, আমার দাদু হোসেন বুখারী গাজী হুজুরের দোয়া আছে, এদিকে মোজাদ্দেদ জামানের দোয়া আছে। আমাদের সঙ্গে লাগতে যেও না। অহংকার ইয়া তাকাব্বুর শুকর ইলাহি, আল্লাহর রহমতের শুকরিয়া আদায় করে বলছে, মুজাদ্দেদ জামানের খাস নজর ফায়দা আছে ইনশাআল্লাহ। এদিকে এদিকে আওলাদ হোসেন বুখারী হুজুরের দোয়া আছে, আমাদেরকে চুলকাতে এসো না, বুঝে গেল? সাবধান করে দিলাম। আল্লাহ হেফাজত করেন, বলুন আমিন। একবার জোরে সরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মদিনা याद आती है, बुला लो या रसूল আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। 2 ঘন্টা কমপ্লিট তো নাকি? কোথায় গেল? আমি 2 ঘন্টা বেশি তো করবো, আমি 2 ঘন্টা বেশি করবো, আমি আমার মতো করবো। এরা যদি আমার মাথাটা খামায় খারাপ করে, খামাখা যদি আমাকে পেরেশান করে, যাই হোক আমি আমার টাইমে ঠিক শেষ করবো। আমরা তো বেইনসাফ নন। এই মাহফিল আমার ভালোবাসার মাহফিল। আমি ভারতে বসে আমার ডেট হাতে ডেট দেওয়া, তাই তো নাকি? তাহলে আমার হাতে ডেট দেওয়া, আমার সবকিছু সব আমাকে নিয়ে, আর আমি 1.5 ঘন্টা করে চলে যাবো, আমাকে ভাবতে হবে না। ছেলেগুলো কি বলবো, বলা কিছু নেই, বয়স অল্প তো। যাক আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জি আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। যেভাবে বলবো ছেলেরা চলবে ইনশাআল্লাহ। এই মাহফিলের জন্য পিছন দিকে তাকাতে হবে না ইনশাআল্লাহ। আমাকে আব্বা হুজুর জলসা সম্পর্কে কি বলেছিল জানেন? যে বছর কমিটি ছেলেরা রাজি হয়নি, আব্বা হায়াতে ছিলেন তো, আমাকে বলছে তুমি তো সব থেকে বড় পীর সাহেব হয়ে গেছো। আমি বড় পীর সাহেব হয়ে গেছি, মাজাক করেই বলছি, তুমি তো সব থেকে বড় পীর সাহেব হয়ে গেছো। আব্বাজান বলছে আমাকে, আমি জি এরকম বলছে, হ্যাঁ ওই যে কাছারি পাড়া, তুমি না হলে জলসা করবে না। আমার তো কি লজ্জা লেগে গেছে। আমি এনার কাছে খবর পাঠাচ্ছি, সালেহিনের কাছে খবর পাঠাচ্ছি, এ কি বলছে? আমি খবর পাঠাবো, বলছে না ওই হুজুর না হলে হবে না।
মানে আব্বা মজাক করেই বলছেন আর কি। যাই হোক, সত্যি হয়নি, বন্ধ ছিল। 12-13 বছর পর আল্লাহ করালেন, 2 বছর হলো ইনশাআল্লাহ এই মাহফিল আল্লাহ যদি করান আর মুরব্বীদের দোয়া যদি থাকে, যুবক ছেলেগুলো যদি আমার সাথে আমার সঙ্গে থাকে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে।
ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। तड़पता है दिल, मचलती है आंखें, अब कोई और बता दे किधर है मदीना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। मदीना याद आती है, बुला लो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदना। सफा मरवा सई करो, हजर अस्वद में बुसा दो। सफा मरवा सई करो, हजर अस्वद में बुसा दो। अब कोई और बता दे किधर है मदीना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। अल्लाहुम्मा सय्यिदना व अला आलि सय्यिदना। रोज़ा के मिट्टी को होठों पे चूम लो। বলুন না সুবহানাল্লাহ। এই জান ভরে বলতে পারেন না? रोज़ा के मिट्टी को होठों पे चूम लो, रोज़ा के जली को होठों पे चूम लो या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। तड़पता है दिल, मचलती है आंखें, अब और बता दे किधर है मदीना या रसूल अल्लाह या हबीब अল্লাহ ইয়া রাসূল আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ইমানদার মুসলমান ভাই, যদি আল্লাহ হায়াতে রাখেন আপনাদের দোয়ায় আগামী বছর যদি ছেলেরা আমাকে স্মরণ করে ইনশাআল্লাহ আবার দেখা হবে। বলুন না ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। আগামীকাল বহরে কালুখালী আছি, ইনশাআল্লাহ আসবেন সবাই। তারপরের দিন রওনা যাব। জানুয়ারি শেষের দিকে কয়েকটা মূল্যবান ডেট রেখেছি, তারপরে আর এবছর আসবো না, মানে আবার পরে দোয়া করবেন, দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখেন, আমার মুরব্বীগুলো হায়াতকে তোমার দারাজ করেন, আমার যুবক ভাইগুলো আল্লাহ ইমানি ক্ষমতা বাড়িয়ে দেন। বলুন আমিন, যদি বলেন না আমিন। আর বল্লভপুরে মাহফিলের কথা হচ্ছে, দেখি বড় ভাই যার সময় হয়, সম্ভব হয় ইনশাআল্লাহ।